সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাস আমরা চ্যাপ্টার 4B matrix অ্যালজেব্রায় পুনরাবৃত্তিক পদ্ধতি নিয়ে আলোচনা করব, অর্থাৎ ম্যাট্রিক্স বীজগণিতীয় পুনরাবৃত্তিক পদ্ধতি। এই অধ্যায়ের মধ্যে অর্থাৎ চ্যাপ্টার 4B এর মধ্যে তিনটা অংশ নিয়ে আলোচনা করা হয়েছে, ঠিক আছে। একটা হচ্ছে কি গাউস জ্যাকোবি পদ্ধতির মাধ্যমে, গাউস জ্যাকোবি পুনরাবৃত্তিক পদ্ধতির মাধ্যমে সমীকরণ জোট সমাধান করা, অর্থাৎ এক্স ওয়াই জেডের মান বের করা। আমরা চ্যাপ্টার ওয়ানের মধ্যে যেভাবে পুনরাবৃত্তি করে আমরা কতগুলো মান বের করেছিলাম, ঠিক আছে, সমীকরণ সমাধান করেছিলাম, এভাবে এখানে আমাদের কি এক্স ওয়াই জেডের মান বের করতে হবে পুনরাবৃত্তি করে। আর একটা হচ্ছে কি একইভাবে গাউস সাইডেল পুনরাবৃত্তি পদ্ধতি, ঠিক আছে। আর একটা একদম শেষের অংশ হচ্ছে আইগেন ভেক্টর এবং কি আইগেন মান বের করা, সর্বোচ্চ এবং কি বৃহত্তম আইগেন ভেক্টর এবং আইগেন মান বের করা, ঠিক আছে। এটা আমরা শেষে আলোচনা করব। তাহলে আজকের ক্লাসে আমাদের আলোচনা হচ্ছে কি গাউস জ্যাকোবি পুনরাবৃত্তিক পদ্ধতি। অধ্যায়ের নাম কি ম্যাট্রিক্স বীজগাণিতীয় পুনরাবৃত্তিক পদ্ধতি। এটার মধ্যে আজকের আলোচনা করব যে আমরা গাউস জ্যাকোবি পুনরাবৃত্তিক পদ্ধতিটা নাকি আলোচনা করব। অনেক সময় আমাদের পদ্ধতি আগে জানতে হবে, অনেক সময় আমাদের এক্সাম্পল আগে জানতে হবে, ঠিক আছে। এই জন্য যখন এক্সাম্পল আগে করতে হবে সেটাকে এক্সাম্পল আগে, যখন পদ্ধতি আগে করতে হবে তখন সেটা পদ্ধতি আগে জেনে নিতে হবে, ঠিক আছে, যখন যেটা সুবিধা হয়। সেজন্য এটা আমরা যদি আগে গাউস জ্যাকোবি পদ্ধতি অর্থাৎ পদ্ধতিটা যদি জানি আমরা, তখন আমাদের কি এক্সাম্পল সমাধান করে একদম কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। অর্থাৎ এখানে যে কাজগুলো বলছি অতিরিক্ত কোনো এক্সাম্পলের মধ্যে অতিরিক্ত কোনো কি নাই, কাজ নাই। এখানে যে কাজগুলো করব হুবহু ওই কাজগুলো আমাদের কি এক্সাম্পলের মধ্যে মানগুলো বসাই দিয়ে আমাদেরকে সমাধান করতে হবে, বুঝছো? সেজন্য আমরা আগে পদ্ধতিটা কি আলোচনা করতেছি। এটার সাথে সাথে এখানে গাউস জ্যাকোবি শুরু থেকে শেষ পর্যন্ত সেম থাকবে। গাউস জ্যাকোবির সাথে সাথে আমরা কি গাউস সাইডাল পদ্ধতিটাও কি বর্ণনা করে দিব, বুঝছো? এটা যদি বুঝো ওইটাও কি হুবহু একই ধরনের, একই সাথে আমাদের কি বর্ণনা হয়ে যাবে। দেখো সর্বপ্রথম যেহেতু আমরা কি সমীকরণ জোট সমাধান করতেছি, তাহলে এন সংখ্যক চলকের একটা কি সমীকরণ জোট থাকবে না, সেটা আমরা লিখছি এন সংখ্যক চলকের সমীকরণ জোট বিবেচনা করি। এটা হচ্ছে কি এন সংখ্যক চলকের সমীকরণ জোট, a11 x1 a12 x2 a13 x3 সমান কত b1, এতটুকু। এটা হচ্ছে কি সমীকরণ জোট দেওয়া আছে, তিন চলকের সমীকরণ জোট। তারপরে এখান থেকে আমরা এ সমান লিখছি, সবগুলো নিয়ে কি ম্যাট্রিক্স নিয়েছি এ সমান, তারপর এখান থেকে এক্স লিখছি, তারপর বি সমান কত b1 b2 b3, এগুলো কি লিখছি, ঠিক আছে। তারপর এখানে আমাদের গাউস জ্যাকোবি পদ্ধতি প্রয়োগ করা যাবে নাকি প্রয়োগ করা যাবে না সেটা আমাদের কি ডিফাইন করতে হবে। গাউস জ্যাকোবি পদ্ধতি প্রয়োগ করা যাবে নাকি প্রয়োগ করা যাবে না সেটা আমরা কি করব, ডিফাইন করব। কিভাবে? আগে এতটুকু এ ম্যাট্রিক্সটা কি লিখে বলবো, লিখে এখানে প্রধান কর্ণ বরাবর যে উপাদানগুলো আসছে সেগুলো আমরা কি হিসাব করব। দেখো A11, A12, A13, এই তিনটা হচ্ছে কি প্রধান কর্ণ বরাবর উপাদান না? সেই তিনটা প্রধান কর্ণ বরাবর উপাদান, তার মানটা কি, তার মানটা ওই সারি বরাবর বাকি যে দুইটা মান আছে তাদের মডুলাসের যোগফল ওই প্রধান কর্ণ বরাবর যে উপাদানটা আছে তার মডুলাস কি হবে, বড় হবে, ঠিক আছে। অর্থাৎ কোন একটা সারির মধ্যে এটা হচ্ছে কি এই সারির প্রধান কর্ণ বরাবর উপাদান, এটা হচ্ছে কি এই সারির প্রধান কর্ণ বরাবর উপাদান, এটা হচ্ছে কি এই সারির প্রধান কর্ণ বরাবর উপাদান। তার মানে এটার মডুলাস, ঠিক আছে, এই সারির মধ্যে এটার মডুলাস বাকি দুইটার মডুলাসের যোগফলের থেকে কি হবে, বড় হবে। এটাই আমরা কি লিখছি, মডুলাস। A11-এর মডুলাস এই বাকি দুইটার যোগফলের মডুলাসের চেয়ে কি হবে, বড় হবে, যদি বড় হয়, ঠিক আছে। তারপর এটার কি এই প্রধান কর্ণ বরাবর উপাদান কোনটা বলতো, এই সারির মধ্যে A22 না, তাহলে A22, A22 এর মডুলাস A1, A21 এবং কত A23 এর মডুলাসের যোগফলের চেয়ে কী হবে, বড় হবে, অথবা সমান হতে পারে, অথবা কি সমান হতে পারে। তারপর A31, A31 না A33, এটা অর্থাৎ এই প্রধান কর্ণ বরাবর উপাদান কোনটা আছে, এটা এই সারির মধ্যে A33 না, A33 এর মডুলাস বাকি দুইটা উপাদান A31 এবং কি A32 এর মডুলাসের যোগফল হচ্ছে কি হচ্ছে, বড় হচ্ছে। যদি এই বড় অথবা সমান এই সম্পর্কটা বিদ্যমান থাকে কোনো ম্যাট্রিক্সের মধ্যে, আমরা সর্বপ্রথম এই ম্যাট্রিক্সটা কি দিব, এখান থেকে সমীকরণ জোট থেকে ম্যাট্রিক্সটা কি দিয়ে দিব, এখান থেকে এই সম্পর্কটা যাচাই করব, অর্থাৎ কি গ্রেটার দেন এটা কি যাচাই করব। যদি প্রত্যেকটার মধ্যে A11, A12, A3, A11, A22, A33 প্রত্যেকটা যদি এই লাইন, অর্থাৎ এই লাইনটাও কি এই লাইনটা এই লাইনটা তিনোটা লাইন যদি কি হয় মেনে চলে, তখন তাহলে গাউস জ্যাকোবি পদ্ধতি প্রয়োগযোগ্য, ঠিক আছে। অর্থাৎ এটাও যদি বড় হয়, এটাও যদি বড় হয়, এটাও যদি কি হয় বড় হয়, তখন গাউস জ্যাকোবি পুনরাবৃত্তিক পদ্ধতি প্রয়োগ করা যাবে। যদি ছোট হয়, কোন একটা মান ছোট হয়ে গেছে, এটা বড় হয়ে গেছে, কিন্তু এটা কি এই দুইটা যোগ করলে এটা ছোট হয়ে গেছে, এটা কি ছোট হয়ে, যে কোনো একটা ছোট হলে তখন কি প্রয়োগ করা যাবে না, বুঝছো? আচ্ছা দেখো এখন যদি ছোট হয়ে যায় তখন আমরা কি করব, এটা আমরা সমীকরণ জোট যখন দেখব তখন কি সমাধান করলে দেখবে। তাহলে যদি ছোট হয় তখন আমাদের কি করতে হবে, এই ম্যাট্রিক্স এটাকে, অর্থাৎ এখানে এ ম্যাট্রিক্স আছে না, এই এ ম্যাট্রিক্স এটাকে আমরা কি করব, পুনঃসজ্জিত করব। কি করব? পুনঃসজ্জিত করব। পুনঃসজ্জিত বলতে কীরকম, জাস্ট প্রথম কলাম প্রথম সারি এবং দ্বিতীয় সারি কী করে দিব, আমরা বিনিময় করে দিব। যদি A11 কি হয়, A11 যদি মেনে না চলে, অর্থাৎ বড় যদি মেনে না চলে, তাহলে A11-এর সাথে A21, ঠিক আছে, অর্থাৎ প্রথম সারি এবং কি দ্বিতীয় সারি আমরা বিনিময় করে দিব, ঠিক আছে। যেভাবে বিনিময় করলে আমাদের এটা বড় আসবে সেভাবে আমরা কি করে দিব, বিনিময় করে দিব, বুঝছো? এতটুকু শুধু, এটা হচ্ছে জাস্ট বোঝার জন্য, কিন্তু কাজ করলে দেখো তো একদম সহজ কাজ না, এতটুকু করছি। তাহলে গাউস জ্যাকোবি পদ্ধতি প্রয়োগযোগ্য। যখন প্রয়োগ করা যাবে তখন আমরা কি করব, এই সমীকরণ জোট এখান থেকে সমীকরণ জোটের মধ্যে কি চলে যাব। সমীকরণ জোটের মধ্যে x1 সমান, জাস্ট এখান থেকে আমরা x1 সমান কি লিখে x1কে রেখে বাকি সবগুলো কি ওপাশে পাঠাই দিব, x1কে এক পাশে রেখে বাকি সবগুলো ওপাশে পাঠাই দিব। তারপর দ্বিতীয় সমীকরণ জোট থেকে x2কে রেখে বাকি সবগুলো কি ওপাশে পাঠাই দিব। তৃতীয় সমীকরণ থেকে x3কে রেখে বাকি সবগুলোকে ওপাশে পাঠাই দিব। এটাই আমরা করছি। দেখো x1 সমান B1, B1 minus এটাও বিয়োগ হয়ে গেছে, এটাও কি বিয়োগ হয়ে গেছে, A12 minus কত, minus A12 x2 minus A13 x3। তারপর এতটুকু এটা ব্র্যাকেট আকারে আছে, x1-এর সাথে A11 আছে না, এটা এদিকে কি কি হয়ে গেছে, বাক হয়ে গেছে, A1 by A11। একইভাবে এটা x2, x2 এর সাথে কি আছে, A22 আছে, 1 বাই A22 হয়ে গেছে, তারপর বাকি B2 minus এই দুইটা কি হয়ে গেছে, বিয়োগ হয়ে গেছে। একইভাবে x3 সমান 1 by A33, 1 by কত, A33, এখানে B3 minus এই দুটো কি হয়ে গেছে, বিয়োগ হয়ে গেছে, এই দুটো বিয়োগ করে দিয়েছি, বুঝছো? এতটুকু পর্যন্ত। এখানে বিন্দু পরিমাণ কঠিন বলতে কিছু নেই, ধারাবাহিকভাবে শুধুমাত্র এটা করবে তো, তারপর এখান থেকে সমীকরণ জোট থেকে x1 x2 x3 বসাই দিবে, বের করে দিবে। করার পর আমরা এরপরে কি করব, ধরে আদি আসন্ন মান, এখান থেকে আমাদের x1 x2 x3 এগুলো ধারাবাহিকভাবে অনেকগুলো মান বের করতে হবে, ঠিক আছে। আমরা এক্সাম্পল সমাধান করলে তখন এটা আমরা আগে থেকেই কি ক্যালকুলেটরের মাধ্যমে বের করে নিয়ে আসবো। বের করে কোন মানটা আমরা যেটা ক্যালকুলেটরের সাহায্যে বের করেছি সেটা কাছাকাছি হবে, সেই মানটা কি নিব, অর্থাৎ ওইটা না হওয়া পর্যন্ত আমাদের কি সামনের দিকে যেতে হবে। তাহলে চ্যাপ্টার ওয়ানের মতো হয়ে গেছে না, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আমাদের যে মানটা দরকার সেটা আসবে না ততক্ষণ আমরা কি পুনরাবৃত্তি করে সামনের দিকে কি যাইতে থাকবো, এটাই। তাহলে x1 x2 x3 বের করার জন্য আমরা ধরে নিচ্ছি আদি আসন্ন মান কত, x1-এর জন্য x0, এখানে উপরে আমরা সুপার পাওয়ার হিসেবে কি দিব, ঠিক আছে? এটা এক্স not, x not বলতে এটা কি উপরে আছে এক্স ওয়ানের জন্য, এক্স ওয়ানের জন্য উপরে হচ্ছে কত? এক্স not, not আছে। এটাও কত? এক্স টু এর আসন্ন মান কত? এদিকে উপরে পাওয়ার কত? জিরো, ঠিক আছে? এটাও নট, ঠিক আছে? এখানে কত? এক্স থ্রি not, উপরে কত? নট, বুঝছো? তাহলে এটা হচ্ছে কি আদি আসন্ন মান, X one not, X two not, X three কি নট। এভাবে আদি আসন্ন মান আমরা কি লিখছি। লিখার পর এখন আমাদের বের করতে হবে কি এক্স ওয়ান, অর্থাৎ কি প্রথম আসন্ন মান, এটাকে ধরে নিব প্রথম আসন্ন মান। এটা কথা আকারে লিখলেও চলবে, না লিখলেও কোনো সমস্যা নেই, শুধুমাত্র এক্স ওয়ান দিলে হবে। এক্স ওয়ান তো আছে, এক্স ওয়ানের আদি আসন্ন মান। আমরা চ্যাপ্টার ওয়ানের মধ্যে শুধুমাত্র এক চলক সমীকরণের আমরা কি করেছিলাম, সমাধান করেছিলাম, সেই জন্য শুধু এক্সের মান। তো এখানে তো আমাদের এক্স ওয়াই জেড লাগবে। এক্স ওয়াই জেড মানে কত? X one, X two, X three মানে এক্স ওয়াই জেড। তিন চলক হলে তিন চলক, চার চলক হলে চার চলক লাগবে। সেজন্য এখানে X one, X two, X three। তাহলে এক্স ওয়ানের আদি আসন্ন মান এখানে কত হচ্ছে? ওয়ান হচ্ছে। এখানে নট, এটা হচ্ছে কি আদি আসন্ন মান কি নট, ঠিক আছে? এটা হচ্ছে কি আদি আসন্ন মান নট। এখন এটা হচ্ছে কি প্রথম আসন্ন মান, কি প্রথম আসন্ন মান, প্রথম আসন্ন মান কত? জাস্ট এখানে ওয়ানের জায়গায় কী হয়ে গেছে? নট হয়ে গেছে। এখানে কত? ওয়ান হয়ে গেছে। এখানে কত হয়ে গেছে? ওয়ান হয়ে গেছে। এটা হচ্ছে কি প্রথম আসন্ন মান। তাহলে প্রথম আসন্ন মানের মধ্যে আমরা কি করব? জাস্ট এই এখানে আমাদের X one, X two, X three সমান এই সমীকরণ, অর্থাৎ এই সম্পর্কটা জানা আছে না? এই সমীকরণ এটা কি জানা আছে। দেখো, এটাই আমরা কি বসাইছি, হুবহু যেভাবে আছে সেভাবে বসাইছি। কিন্তু এখন এক্স টু এর জায়গায় আমরা কি বসাবো? এক্স টু এর জায়গায় এক্স টু not, আগে যেটা পেয়েছি সেটা বসাই দিব, বুঝছো? আগে কি পেয়েছিলাম আমরা? আদি আসন্ন মান ধরে নিয়েছিলাম না, সেই এক্স টু এর জায়গায় কি এক্স টু not. এখানে তো এক্স ওয়ান নাই, তো এক্স ওয়ান নাই, সমস্যা নেই। তারপরে এক্স থ্রির জায়গায় কি এক্স থ্রি not, অর্থাৎ আগে যেটা পেয়েছি সেটা কি বসাই দিব। সব সময় আগে যেটা পাবো, এক্স ওয়ান হোক, এক্স টু হোক, এক্স থ্রি হোক, সমীকরণের মধ্যে আগে যেটা পেয়েছি সেটা বসাই দিব। এখানে এক্স টু আগে পেয়েছি কি এটা, তাহলে এক্স টু not এটা এখানে কি বসাই দিব। তারপর আগে পেয়েছি কোনটা? X three not, X three not কি বসাই দিয়েছি। একইভাবে এটা সমান আমরা বসাইছি, এখানে এক্স ওয়ান আসছে, আগে পেয়েছি কি এক্স ওয়ান not বসাই দিছি, এইভাবে আসছে। এখানে কি এক্স থ্রি আসছে, আগে পেয়েছি নট, আমরা কি নট বসাই দিছি, ঠিক আছে? তাহলে এক্স থ্রি ওয়ান, এক্স থ্রির জন্য প্রথম আসন্ন মান one by A three three, এখানে B three, A three one, X one, ঠিক আছে? তাহলে এক্স ওয়ান not, তারপর কি নট, বুঝছো? সবগুলো বসাইছি, একটা ভালো করে বোঝাই দিয়েছি, সবগুলো কি বুঝতে পারবে নিজের থেকে। এখন এই মানগুলো আমরা এক্স ওয়ান, এক্স টু, দেখো এক্স ওয়ান, এই X one, X one, X one, অর্থাৎ এই প্রথম আসন্ন মান এক্স ওয়ানের জন্য, এক্স টু এর জন্য, এক্স থ্রি এর জন্য আমরা পেয়েছি না, সেই মানগুলো আমরা এখন কি দ্বিতীয় আসন্ন মানের ক্ষেত্রে কি ব্যবহার করবো, ঠিক আছে? আবার এই x11, x21, x31 এই মানগুলো আমরা কি ব্যবহার করে পাই, ব্যবহার করে পাবো কি দ্বিতীয় আসন্ন মান। এটা হচ্ছে কি দ্বিতীয় আসন্ন মান, এখানে 2 হয়েছে, এটাকে আমরা ধরে নিচ্ছি কি দ্বিতীয় আসন্ন মান। তাহলে দ্বিতীয় আসন্ন মান এখানে যদি 2 হয়, দেখো আমরা আগে পেয়েছি কিন্তু সবসময় বলেছি যে আমরা সমীকরণ এটা বসাবো এক্স ওয়ানের জন্য যেটা হোক না কেন, এই সমীকরণ এক্স ওয়ানের জন্য সমীকরণ এটা, এক্স টু এর জন্য সমীকরণ এটা, এটা বসাই দিব। তারপর এখানে মানগুলো কি বসাবো, আগে যেটা পেয়েছি সেটা দেখো এগুলো বসাই দিছি। এক্স টু আগে পেয়েছি কি এক্স টু ওয়ান না এক্স টু ওয়ান বসাই দিছি, আগে পেয়েছি কি x31, x31 কি বসাই দিছি। একইভাবে এক্স টু টু এখানে এগুলো সবগুলো বসে গেছে, এক্স ওয়ান পেয়েছি আগে এক্স ওয়ান ওয়ান বসে গেছে, ঠিক আছে? আগে পেয়েছি কত x31, x31 কি বসে গেছে, একইভাবে এটা কি হয়ে গেছে, বুঝছো? সব কঠিন আছে কিছু নাই, একদম জাস্ট একে নট করেছি, তারপর ওয়ান বের করেছি, তারপর কি টু বের করেছি। তারপর এ দেখো তো এই দুইটার মধ্যে একটা কি সম্পর্ক আমরা কি নিতে পারি না? এখান থেকে আমরা কি, আমরা তো এতগুলো নেওয়ার দরকার নাই, এক্স থ্রি এক্স ফোর তো নেওয়ার দরকার নাই। আমাদের যখন পদ্ধতি বর্ণনা করতেছি তখন দুইটা নিয়ে কি সম্পর্ক আসতেছে সেটা আমরা কি এন পর্যন্ত কি দিয়ে দিব, ঠিক আছে? অর্থাৎ এন সংখ্যক এন পুনরাবৃত্তিক পর্যন্ত এই পদ্ধতি অগ্রসর হয়ে আমরা পাই, এই পদ্ধতি অগ্রসর হয়ে আমরা পাই। কীরকম দেখো তো, এটার মধ্যে হিসাব করো, এখানে ওয়ান আছে না, এখানে কি আছে ওয়ান আছে, তাহলে এই এখানে নট আছে, এখানে নট, এখানে ওয়ান আছে, এখানে not not, এখানে ওয়ান আছে, এখানে not not হয়ে গেছে না? তার মানে এটা কি বোঝায়, আমরা এটাকে যদি ওয়ান, এটাকে যদি এন ধরি, ওয়ানকে এন ধরে নিচ্ছি, ধরো মনে মনে এই ওয়ানকে আমরা এন ধরে নিচ্ছি, তাহলে এন থেকে যখন আমরা ওয়ান বিয়োগ করে দিব, অর্থাৎ ওয়ানকে আমরা এন ধরে নিচ্ছি, ঠিক আছে? তাহলে এন থেকে ওয়ান বিয়োগ করে দিছি, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করে দিলে কত হয়ে যায়, জিরো হয়ে যায় না? সবগুলো জিরো হয়ে গেছে। তো এটাকে যদি আমরা এন ধরে নিই, এন সমান কত ওয়ান, ওয়ান মাইনাস ওয়ান কত হয় জিরো হয়। একইভাবে এটাকে আমরা এন ধরে, এটা টু আছে না, টু থেকে ওয়ান বিয়োগ করে দিলে কত হয়ে যায় জিরো হয়ে যায়, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করে দিলে জিরো, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করে দিলে জিরো, সবগুলো। এখানে টু থেকে ওয়ান বিয়োগ করে দিলে কত হচ্ছে ওয়ান ওয়ান হচ্ছে, এখানে টু আছে, টু থেকে ওয়ান ওয়ান বিয়োগ করে দিলে সবগুলো ওয়ান, টু আছে ওয়ান বিয়োগ করে দিয়ে ওয়ান হচ্ছে। কি বোঝায়? সবগুলো এখানে যা আছে সবগুলোকে আমরা এন ধরে নিতে পারি না, এই জন্য আমরা এখন এন ধরে নিচ্ছি। এখন এখানে এন আছে, এখানে টু আছে, টু মাইনাস ওয়ান, এখানে যদি এন হয় তখন কি হবে এন মাইনাস ওয়ান হবে না? টু আছে টু মাইনাস ওয়ান, টু আছে টু মাইনাস ওয়ান, সবগুলো টু মাইনাস ওয়ান। তো এখানে যদি এন হয় সবগুলো কি হবে এন মাইনাস ওয়ান। দেখো এক্স ওয়ান এন সমান কত, এই এখানে এক্স টু জায়গায় কি পাওয়ার হিসেবে কি বসবে এন মাইনাস ওয়ান, ঠিক আছে? X three n minus one. একইভাবে এক্স টু এন সমান এখানে x one n minus one, x three n minus one, এখানে এক্স থ্রি এন সমান n minus one n minus one.
একদম সহজ করে। সর্বপ্রথম কি করবে? ম্যাট্রিক্সটা নিবে, তারপরে এটা যাচাই করবে। এটা যাচাই করার পর এটা কি যদি সম্পর্কগুলো মেনে চলে, অর্থাৎ এটা যদি মেনে চলে তখন কি গাউস জ্যাকোবি পদ্ধতি ব্যবহার করা যাবে। তখন আমরা জাস্ট সমীকরণ জোট থেকে x1 x2 কি বের করে নিয়ে আসব, নিয়ে এসে তারপর কি আদি আসন্ন মান নট ধরে নিব, ঠিক আছে। নট ধরার পর তারপর আমরা কি 1 2 বের করব। সব সময় যেটা বের করব সেটার মধ্যে আগেরটা ইউজ করব। এখানে 1 বের করছি, আগের নটটা ইউজ করছি, এখানে 2 বের করছি, আগের 1টা কি ইউজ করছি, ঠিক আছে। এই পদ্ধতি এখান থেকে আমরা সম্পর্ক করে এটা কি দিয়ে দিছি, বুঝছো? একদম সহজ। তাহলে গাউস জ্যাকোবি পদ্ধতি যদি তুমি ভালো করে একদম কি বুঝতে পারো, এখান থেকে আমরা কি গাউস সেইডাল পুনরাবৃত্তিক পদ্ধতি এটা আমরা কি দিতে পারি। এখন দেখো, এখন দিব যে আমরা গাউস সেইডাল পুনরাবৃত্তিক পদ্ধতি, ঠিক আছে। গাউস সেইডাল পুনরাবৃত্তিক পদ্ধতি এটার জন্য হুবহু এখানে যা আছে সবগুলো থাকবে, যেখানে যেখানে পরিবর্তন করতে হবে ওটা আমরা কি মুছে দিয়ে পরিবর্তন করে দিব। শুধু দুই একটা কি কি পয়েন্ট দেখো, এটাও কি আছে, এটা একটা কি সমীকরণ জোট, একটা একটা কি সমীকরণ জোট দেওয়া আছে। এখান থেকে আমরা একইভাবে এটা কি নিছি, এ নিছি, এক্স নিছি, বি নিছি, বুঝছো? এখান থেকে আবার এটা কি যাচাই করতেছি, দেখো তফাৎটা কি, গাউস জ্যাকোবি পদ্ধতির মধ্যে বড় হতে পারে অথবা কি সমান হতে পারে, বড় অথবা সমান যে কোনো একটা হলে হবে, বড় হবে অথবা কি সমান হলেও চলবে, যে কোনো একটা হলে হবে, কিন্তু ছোট হওয়া যাবে না। এটার মডুলাস, এটার মডুলাস, এটার মডুলাস বড় হতে পারবে অথবা কি সমান হতে পারবে, কিন্তু গাউস সেইডালের মধ্যে কি হতে পারবে না, সমান হতে পারবে না, শুধুমাত্র বড় হতে হবে, বুঝছো? তাহলে এই জন্য আমরা কি দিব, এই সমানটা কেটে দিব, এখানে সমান আছে সমানটা কেটে দিছি, অর্থাৎ শুধুমাত্র বড় হতে পারবে, সমান হতে পারবে না, এই জন্য এটা হচ্ছে কি প্রাথমিক তফাৎ, ঠিক আছে। এরপরে কি গাউস এটা যদি মেনে চলে, ঠিক আছে, সবসময় যদি বড় মেনে চলে তখন কি গাউস সেইডাল পুনরাবৃত্তিক পদ্ধতি ব্যবহারযোগ্য হবে, ঠিক আছে, প্রয়োগযোগ্য হবে, গাউস সেইডাল পদ্ধতি প্রয়োগযোগ্য, ঠিক আছে। এটা দেওয়ার পর আগের মতো করে এটা কি সেম আছে, x1 x2, এখান থেকে সমীকরণ জোট থেকে আমরা x1 x2 x3 এগুলো কি আমরা সমীকরণ আকারে দিয়ে দিয়েছি, ঠিক আছে। দেওয়ার পর এখন আরেকটা তফাৎ, প্রথম তফাৎ কোথায় পেয়েছি আমরা, এখানে সমানটা আমরা কি মুছে দিয়েছি, কেটে দিয়েছি।
এরপর এখানে একটা কি তফাৎ, তফাৎটা কি দেখো, এই তফাৎটা যদি বুঝতে পারো বাকিগুলো কি একদম মিলে যাবে। আদি আসন্ন মান, আমরা গাউস জ্যাকোবি পুনরাবৃত্তিক পদ্ধতির মধ্যে x1 not, x2 not, x3 not, অর্থাৎ তিনোটার জন্য আমরা নট নিয়েছিলাম, ঠিক আছে? তিনোটার জন্য কি নিয়েছি? নট নিয়েছি। কিন্তু গাউস সেইডাল পদ্ধতির মধ্যে প্রথম এই নটটা বাদ যাবে, প্রথম এই নটটা কি হয়ে যাবে? বাদ যাবে। শুধুমাত্র আমরা x2 not, x3 not এই দুটো নিব, বুঝছো? এতটুকু। গাউস সেইডালের, গাউস জ্যাকোবির মধ্যে আমরা তিনোটাই প্রথমে, অর্থাৎ আদি আসন্ন মানের জন্য তিনোটাই আমরা কি নিব? নট নিব। গাউস সেইডালের জন্য শুধুমাত্র দ্বিতীয় এবং কি তৃতীয়, শেষের, অর্থাৎ প্রথমটা বাদ যাবে আর কি, প্রথমটা বাদ যাবে, এদিকে আর বাকি যতগুলো থাকবে সবগুলো কি আমরা নট আকারে নিব। তো এটা বাদ হয়ে গেছে, প্রথম এটা কি বাদ হয়ে গেছে গাউস সেইডালের জন্য, বুঝছো? এখন দেখো, তাহলে আমরা x11 দিব। এখন x11-এর জন্য এখানে কি আছে? সবসময় আগে যেটা পাবো সেটা কি ইউজ করে দিব, এটা বলছিলাম আমরা, এটা কি সবসময়ের জন্য থাকবে। জাস্ট প্রত্যেকটা মান বের করার জন্য এটা তো আমরা প্রাথমিকভাবে ধরে নিব, ধরার পর এরপরে যেগুলো পাবো সেগুলোর মধ্যে আগেরটা ইউজ করে দিব, আগেরটা ইউজ করে দিব। এখানে x1 সমান, এখানে x2 আসছে, x2 কত? নট আছে না, নটটা কি এটা পেয়েছি না আগে, সেটা এখানে বসাই দিছি। এখানে x3, x3 not এখানে পেয়েছি না, সেটা কি বসাই দিছি, বুঝছো? এখন x2 এর জন্য দেখো, কিসের জন্য? x2 এর জন্য। x2 এর জন্য এখানে কত? b2 না, b2 এখানে আচ্ছা এটা বসাইছি, বসানোর পর আমরা কি এখানে কি x1 not পেয়েছি না? x1 তো না, x1 not তো নাই, এটা তো আমাদের গাউস জ্যাকোবির জন্য, ঠিক আছে? তাহলে এখানে তো x1 নাই, তো x1 যেহেতু নাই, এইটা x1-এর জায়গায় কোনটা হবে? এই এখানে যেটা আমরা পেয়েছি, আগে যেটা পেয়েছি, এটা আমরা আগে থেকে বের করছি না, দেখো তো প্রথমে তো আগে এটা বের করছি, এরপর আমরা এটা বের করতেছি। তো এটার মধ্যে দেখতেছি কি x1, x1 আগে কোনটা পেয়েছি, এটা পেয়েছি না, সেজন্য এখানে কি হয়ে যাবে? 1 হয়ে যাবে, বুঝছো? দুইভাবে বোঝানো যায়। একভাবে হচ্ছে এটা x1 not তো এখানে নাই, নট নাই মানে এই x1 এটা কি হবে? ইউজ হবে। x1 এটা কি হয়ে গেছে? ইউজ হয়ে গেছে। ঠিক আগে যেটা পাবো সেটা ইউজ করে দিব। ঠিক আগে x1-এর জন্য পেয়েছি কোনটা? এটা, এটা ইউজ করে দিছি, বুঝছো? আর দেখো এটা x3 এখানে কি আগে পেয়েছি? নাই, তার মানে এটা নট যেটা আছে সেটা কি বসে যাবে, অর্থাৎ x3 not আগেরটা আছে কত? x3 not, বুঝছো? এতটুকু। একইভাবে x3 এর জন্য দেখো তো x3 এটার জন্য বসাইছি x1, তাহলে x1 কোনটা পেয়েছি? এটা না, x1 এটা কি বসা যাবে, নট এটা কি কাটা যাবে। গাউস সাইডেলের জন্য নট এটা কি হয়ে যাবে? কাটা যাবে, এটা কি 1 হয়ে গেছে।
বুঝছো? নট। তারপর x2 দেখো তো, x2 not, যদিও এখানে x2 not আছে, কিন্তু x2 not তো কি নেওয়া যাবে না। আমরা কি বলেছিলাম, সব সময় এখানে কি মানগুলো বসাবো, ঠিক আগে যেটা পাবো সেটা। তো এটা তো ওখানে এর আগে আমরা কি পেয়েছি, x2 এটা পেয়েছি না, এই জন্য এটা কি বসাই দিতে হবে, ওইটা বসানো যাবে না, ঠিক আগে যেটা পাবো সেটা বসাই দিব। তো x2 নটের জায়গায় কী হয়ে যাবে, 1 হয়ে যাবে। এখানে কি আমরা 1 করে দিছি, বুঝছো? একদম সহজ না? তো এটা যদি বুঝে থাকো বাকি এগুলো কি সেম, প্রত্যেকটার মধ্যে আগে যেটা পাবো সেটা বসাই দেবো, আগে যেটা পাবো সেটা। এখানে <clears throat> 1 2 1 2 এর জন্য এখানে 2 চলে আসছে, তো 2 এর জন্য আগে এখানে 2 এর জন্য কোনটা পেয়েছি, এটা পেয়েছি না, সেই জন্য এটা কি বসে গেছে, এটা তো আগের থেকে মিলে গেছে। দেখো এখানে আমরা 2 বের করতেছি, 2 এর জন্য x2, x2 আগে কোনটা পেয়েছি, এটাই তো পেয়েছি, ঠিক আছে, সেজন্য এটা কি বসে গেছে, এটা মিলে গেছে। এরপর x3 দেখো তো, x3 কত, x3 এখানে কত আছে, x3 আছে, x3 এর আগে কোনটা পেয়েছি, এটা পেয়েছি না, সেজন্য এটা কি বসে গেছে, বুঝছো? ঠিক আগে যেটা পাবো সেটা বসে যাবে। একইভাবে দেখো তো x2 এর জন্য, x2 এর জন্য কোনটা হচ্ছে, এখানে x1 আসছে না, এই দেখো এখন x1 এর জন্য এইটা পেয়েছিলাম, এটা একটা কি পেয়েছিলাম, কিন্তু এটা ঠিক আগে কোনটা পেয়েছি, x1 এর জন্য, x1 এর জন্য ঠিক আগে পেয়েছি এটা, কোনটা পেয়েছি, ঠিক আগে পেয়েছি এটা, এই জন্য এটা কি বসে যাবে। তাহলে এখানে 1-এর জায়গায় কত হয়ে যাবে, 2 হয়ে যাবে, বুঝছো? x1 এর জন্য ঠিক আগে এটা পেয়েছে না, সেজন্য এখানে কি 1-এর জায়গায় 2 হয়ে গেছে, জাস্ট এটা যেভাবে আছে সেভাবে বসে গেছে। একইভাবে x3, x3 এর জন্য তো আগে এটা পেয়েছি, এটা কি বসে গেছে। x3 এর জন্য দেখো তো এখানে 2 আছে, এখানে x1 আছে, x1 এর জন্য আগে কোনটা পেয়েছি, এটা পেয়েছি না, এটা বসে যাবে 1-এর জন্য এটা, বুঝছো? তারপর x2 দেখো এখন x2 এর জন্য এখন ঠিক আগে কোনটা পেয়েছি, এই x2 এর জন্য ঠিক আগে পেয়েছি কোনটা, এটা না, এই জন্য এটা কি বসে যাবে, 2টা বসে যাবে, ঠিক আছে। এখন আমরা দুইটা মান পেয়েছি, অর্থাৎ এই ধাপের মধ্যে একটা পেয়েছি, এই ধাপের মধ্যে কি একটা পেয়েছি, x1, x11, x12, তারপর x21, x31, x22, x32। এখন এই দুইটা সম্পর্ক থেকে আমরা এনতম পুনরাবৃত্তিক পর্যন্ত একটা কি সূত্র দাঁড় করাতে পারি না, একটা সম্পর্ক দাঁড় করাতে পারি। সেটা কি এই পদ্ধতি অগ্রসর হয়ে আমরা পাই, এই পদ্ধতি অগ্রসর হয়ে আমরা পাই কি, দেখো এখানে 1 আছে, এখান থেকে হিসাবগুলো হয়ে যায়, এখানে 1 আছে, এখানে কত আছে, 2 আছে না, এখানে ওয়ান আছে, এখানে অর্থাৎ ওয়ানের জন্য আর কি, ওয়ানের জন্য এখানে টু আছে, এখানে কত আছে? টু আছে, এখানে ওয়ান ওয়ান না, দেখো তো এখানে টু আছে, এখানে ওয়ান ওয়ান না, ওয়ান ওয়ান, তার মানে এখানে n minus one n minus one এটা কি মিলছে। এটাকে যদি আমরা এন ধরে নিই, এটাকে যদি আমরা এন ধরে নিই, তাহলে টু থেকে ওয়ান ওয়ান কি, অর্থাৎ এখানে টু আছে, ওয়ান ওয়ান করে কি বিয়োগ হয়ে গেছে, টু মাইনাস ওয়ান, এটাও টু মাইনাস ওয়ান, এটাও কত টু মাইনাস ওয়ান, বুঝছো এতটুকু। তো সেইভাবে আমরা লিখছি, এখানে এক্স এন আছে, n minus one n minus one কি লিখছি, এটা আগেরটার সাথে কি মিলে গেছে। কিন্তু এক্স টু এর জন্য দেখো তো এখানে টু আছে, দেখো এটাও টু হয়ে গেছে না, এটাও টু হয়ে গেছে। এখন এটার সাথে কি আগেরটার সাথে কি মিলে না, এখন এখানে টু আছে, এখানেও কত টু। আগে আমরা গাউস জ্যাকোবির মধ্যে দেখো তো এখানে সবগুলোর মধ্যে আছে, সবগুলোর মধ্যে এন মাইনাস ওয়ান আছে, কিন্তু গাউস সেইডেলের মধ্যে কি সবগুলো কি হচ্ছে না, সেম হচ্ছে না, এদিকে সবগুলো এন হবে না, এদিকে সবগুলো এন মাইনাস ওয়ান হবে না, ঠিক আছে। সেটাই দেখো এখানে টু আছে, তো এখানে টু, আবার এখানে কত ওয়ান, তার মানে এটা যদি আমরা এন ধরে নিই এটাও এন হবে, এটা এন মাইনাস ওয়ান হয়ে যাবে, বুঝছো। তাহলে টু এর জন্য আমরা দিব, টু এর জন্য এখানে কি হবে এন হবে, এখানে যদি এন হয়, এখানে টু আছে, এখানে টু আছে, এখানে যদি এন হয় এখানে কত হবে এন হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে কি এন মাইনাস ওয়ান, বুঝছো, একদম সহজ। এরপর এক্স থ্রি এর জন্য দেখো তো এখানে টু আছে না, দেখো তো এখানে টু আছে, এখানেও টু, এখানেও টু, তিনোটা কি সেম হয়ে গেছে না, এখানেও টু আছে, এখানেও টু আছে, এখানেও কত টু। তো এখানে এটা যদি আমরা এন ধরে নিই, এটাও এন, এটাও কি এন, এটাও কি এন হবে না, সবগুলো এন হয়ে যাবে। এখানে আগে ছিল কি এক্স, এখানে এন ছিল, এখানে n minus one, n minus one ছিল। তাহলে গাউস সাইডেলের জন্য এখানে এন হলে এখানেও কি হবে, সবগুলো কি হয়ে যাবে এন হয়ে যাবে না, সবগুলো আমরা এন করে দিই, ঠিক আছে। তাহলে দেখো এটাই হচ্ছে কি আমাদের গাউস সেইডেল পুনরাবৃত্তিক পদ্ধতি। আমরা গাউস জ্যাকোবি শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে বুঝে আলোচনা করেছি এবং ওইখান থেকে কি কি ডিফারেন্স হচ্ছে, কি কি পার্থক্য হচ্ছে, সবগুলো আমরা কি ভেঙে ভেঙে জাস্ট এখান থেকে আমরা কি সূত্রটা অর্থাৎ এনতম সূত্রটা কি করছি গঠন করছি, দুটার মধ্যে কোন জায়গায় কোন জায়গায় কি আছে তফাৎ আছে। পরবর্তীতে যখন আমরা একটা গাউস জ্যাকোবির জন্য একটা এক্সাম্পল সমাধান করব, তখন আমাদের এরকম যতগুলো এক্সাম্পল আসবে সবগুলো কি সমাধান করা যাবে। গাউস সেইডেলের জন্য একটা এক্সাম্পল সমাধান করতে পারলে এরকম যতগুলো আসবে সবগুলো কি এক্সাম্পল সমাধান করা যাবে। শুধুমাত্র আমি আবারও একটু কি রিভিউ করে দিচ্ছি। গাউস জ্যাকোবির জন্য আমরা কি তিনোটা নট ধরে নিব, তিনোটা নট ধরে নিয়ে তারপর এগুলো কি পরবর্তীতে ইউজ করে দিব, বুঝছো। কিন্তু গাউস সেইডেলের জন্য প্রথম শুধু এই এক্স ওয়ান not এটাকে ধরা যাবে না, এই দুইটা নট ধরে নিব, তারপর এগুলোকে ইউজ করবো। এগুলো ইউজ করবো যে পরবর্তীতে আমরা সবসময় উপরে মান যেটা পাবো সেটা ইউজ করে দিব, উপরে মান যেটা পাবো সেটা ইউজ করে দিব, ঠিক আছে, এক্সাম্পলের মধ্যে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। আগামী ক্লাস আমরা এই দুইটা পদ্ধতির মাধ্যমে একটা একটা করে কি এক্সাম্পল সমাধান করব। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।